সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি। এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে, এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
একটা চড় দেবো টাস করে কিন্তু।
ক তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে?
তুই চুপ করে বসতে পারতিস না?
ক ঘুষ দিয়ে চাকরি পাইয়া কি না, ওই আগের কথাটা, ঘুষ দিয়ে চাকরি পায় না,
হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো।
না কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে।
এই
এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর, পিএফ পিএফ এ পিএফ এ পিএফ এ আছে, পিএফ এ আছে।
এই তুই উল্টো পাল্টা কথা কবি না, সব বানাইয়ে ফালতু। এর ফোনটা যদি আমি না
তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি। এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে, এরকম আগে আগেও।
Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নোগালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা হয়তো অনেকেই দেখে নিয়েছেন, কিন্তু যারা দেখেননি, যারা আমার ভিউয়ার্স, যারা রনের ভিডিও দেখেন না বা রনকে জানেন না, তাদের জন্যই এই অংশটুকু শেয়ার করলাম। তো এই অংশটা আমি পেয়েছি ফেসবুক থেকে। ফেসবুকে রনের যে পেজ আছে, তো এটা বাপন মণ্ডল বলেছিল, তো সেখান থেকেই আমি পেয়েছি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা রনের ভিডিও সবসময় দেখেন তারা সবটা হয়তো বুঝতে পারছেন, কিন্তু যারা বুঝতে পারছেন না তাদের জন্য একটুখানি বলে দিই যে রন প্রীতি যারা একসাথে কিছুদিন আগেই দেখেছিলেন, যাদের মধ্যে একটা কন্ট্রাডিকশন শুরু হয়েছিল, একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছিল। প্রীতি যে কিনা রনের বাড়িতে থাকে, সেই প্রীতি তার বাপের বাড়িতে চলে এসেছিলো। আমরা সবাই বুঝেছিলাম হয়তো এটা বিয়ের জন্য হচ্ছে, যেহেতু ওদের বিয়ে সামনেই বিয়ে, তো ধুমধাম করে বিয়ে করতে গেলে কি হবে, কি করতে হবে, যে বউকে আগে তার বাপের বাড়িতে আসতে হবে। ওদের কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, ওরা অ্যাকচুয়ালি লিগালি হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে, কিন্তু সামাজিক বিয়ে যেটা হয় সেটা হয়নি। তো এরা দুজনেই যেহেতু সোশ্যাল মিডিয়ায় রয়েছে, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তো সেই জন্য এটা আমরা সবাই ধরেই নিয়েছি যে ওদের বিয়েটা একটা বিশাল বড় করে গ্র্যান্ড ভাবে হবে আর তার সেলিব্রেশন আমরা দেখব। তো যাই হোক, সে সময় যে কন্ট্রোভার্সি হয়েছিল সেই কন্ট্রোভার্সির মধ্যে রন প্রীতি দুজনে কেন একে অপরের সাথে থাকছে না সেটা নিয়ে নানান রকম নানান কথা হয়। তো সবাই সবার মতো করে ওপিনিয়ন দিয়েছে। তো সেই ওপিনিয়নের মাঝখানেই হঠাৎ করে ঢুকে পড়ে কে না রনের দিদি। তো রনের দিদি সে এসে একটা ভিডিও করে, সেই ভিডিওটার মধ্যে কি বলে যে আমার মা অসুস্থ হয়ে পড়ছে। হুম এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে ধরনের কথাবার্তা বলছে, রন আর প্রীতির মধ্যে সম্পর্কের অবনতি কেন হয়েছে, কি হয়েছে, সেগুলো সব শুনে আমার মা অসুস্থ হয়ে পড়ছে। কারণ অনেকে এরকম বলেছিল যে রন তো প্রীতিকে এত বছর ধরে ইউজ করে নিল, তারপর তাকে ছেড়ে দিল, হুম ওদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে গেল, তো রীতিমতো মেয়েটিকে ভালোভাবে ইউজ করে তারপর ছাড়লো। কারণ এটা সত্যি কথা যে রন রনের হয়তো অনেক পরিচিতি ছিল, কিন্তু বেশি হয়েছে, আরও বেশি হয়েছে প্রীতির দৌড়াতে। কারণ আমি অ্যাটলিস্ট রনকে চিনেছি প্রীতির জন্য। প্রীতি এরকম আরও অনেকেই রয়েছে যারা কিনা প্রীতির দর্শক, তারা রনকে চিনেছে প্রীতির বয়ফ্রেন্ড হিসাবে, তাই তো? তো যাই হোক, আর এখন সবাই আমরা জানি যে হাজবেন্ড, ওদের মধ্যে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, কোর্ট ম্যারেজ যেটা হয় সেটা হয়ে গেছে, খাতায় কলমে ওরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ, তো ওদের একসাথে থাকাতে কোনোই মানা নেই। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে এই রনের দিদি এসে কত বড় বড় কথা বলেছিল না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাদের, তোমরা তো জানো না, কিছু একটা বলে দাও কন্টেন্টের জন্য, কিন্তু তার এফেক্ট কি হয়, আমার মা অসুস্থ হয়ে পড়ছে। হুম, আজকে ভিডিওর যে অংশটুকু আমরা দেখলাম সেখানে এই যে রনের দিদি, তার যে মুখ আর এই যেটা প্রীতি রনের বিষয়ে যে ভিডিওটা করেছিল সেই সময়কার তার ভোলা ভালা রূপ দুটো মিলাতে পারছেন আপনারা? এটাকেই বলে মুখ আর মুখোশ। হুম, আজকে পরিষ্কার বলছে।
ঘুষ দিয়ে চাকরি পাইছে ঘুষ দিয়ে চাকরি পাইয়ে কি না, আগের কথাটা ঘুষ দিয়ে চাকরি পায় না।
হ্যাঁ পাইছে, তো কি হয়েছে? হ্যাঁ পাইছে, তো কি হয়েছে? হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
ভিডিওটার মধ্যে আমরা কি দেখলাম, যেখানে রন অভিযোগ করছে যে তার দিদির যে হাজবেন্ড সে যে চাকরি পেয়েছে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। এই কথাটা সে বলছে যে তোমার বর তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তোমার লজ্জা করছে না? তো সেখানে এই বোন মানে দিদি কি ধরনের বলছে যে হ্যাঁ দিয়েছে, পেয়েছে, অনেকেই এরকম পায়। তাহলে ভাবতে পারছেন, মানে ধরুন আপনার আমার ট্যাক্সের টাকা, সেই টাকায় আর কি আমরা সেই টাকার থেকে যাদের স্যালারি যাবে তারা সব চাকরি কিনেছে, নিজেদের যোগ্যতায় চাকরি পায়নি। তাহলে এটা লস কার? এই লসটা আমাদের, আমাদের লস। একটা যোগ্য মানুষ সে যদি যোগ্য জায়গায় বসে, সে সমাজের জন্য যোগ্য ডিসিশনটা নিতে পারবে। হুম, সেখানে এনার হাজব্যান্ড ঘুষ দিয়ে চাকরি পেয়েছে আর সেটা নিয়ে ওনার গর্বের শেষ নেই। ছি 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 ছি, মানে জাস্ট ভাবতে পারছি না, ভাবতে পারছি না। মানে এই যে সত্যি কথাটা রন বলেছে, তার ওকে কি খেসারত দিতে হয়েছে আমরা ভিডিওর এইটুকু অংশ দেখে বুঝলাম। তারপর তো ক্যামেরাটা হয়তো বন্ধ হয়ে গেছে, তারপর যে রনের সাথে কি হয়েছে সেটা ভাবলেই আমার বুক কেঁপে উঠছে। কারণ এখনো অবধি কোনো রকম কোনো আপডেট পাচ্ছি না যে রন এখন কেমন আছে, ওর সাথে ঠিক কি হয়েছে, ওর শরীরের মানে শারীরিক কন্ডিশন কীরকম, কোনো রকম কোনো আপডেট আসছে না। প্রীতিও কিন্তু এখনো অবধি কিছু জানায়নি। তো সত্যি কথা বলতে রনের জন্য খুব চিন্তা হচ্ছে। আর ভাবছি এই যে মহিলা যে কিনা মানে ওনাদের বিষয়টা সামনে চলে আসছিল, অনেকেই কিন্তু এই যে বললো না তখন যে ভিডিওটা করেছিল না, বলেছিল না যে আমার মা অসুস্থ হয়ে যাচ্ছে, তোমরা এরকম ভিডিও করছো, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেরা ভিউজের জন্য এরকমভাবে কি বলছে ঠিক নেই, যে আমার মা খারাপ আমি খারাপ, এই যে কথাগুলো বলছে, সেই জন্য প্রীতি শ্বশুরবাড়ি সংসার করতে পারছে না, বাপের বাড়ি চলে যাচ্ছে। আজকের ডেটে দাঁড়িয়ে বলুন তো কথাগুলো কত সত্যি মনে হচ্ছে। কারণ যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারই যাই বলুক না কেন সব বলেছিল কিন্তু কমেন্টের মাধ্যমে যে কিছু কিছু কথা এসছে সেই জন্য, সেই কমেন্টের মাধ্যমেই কিছু মানুষ জানিয়েছিল যে এই রনের মা আর দিদি তারা যে কতটা খতরনাক।
তো সেক্ষেত্রে এই যে বাড়ির মধ্যে অশান্তি, চাপানুতোর চিল্লামিল্লি অশান্তি, তারাও নিশ্চয়ই শুনেছিল। পাশাপাশি মানুষ থাকলে কিন্তু সবটাই জানতে পারে। তো তারাই এসে বলেছিল যে প্রীতি তার বাড়িতে চলে গেছে, কারণ মানে শাশুড়ি আর ননদ দুজনে মিলে যথেষ্ট মেন্টাল টর্চার করে, এরকম কমেন্টের মাধ্যমে এসেছিল। এটা আমি কিন্তু বলছি না। আর সেটা সেই কমেন্টগুলো নিয়েই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে ভিডিও করেছিল। নাহলে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই ওর বাড়ির পাশে তো থাকে না, তাহলে ওর বাড়ির ভেতরে কি খবর হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সেটা জানা তো আমি বলুন বা আমার মতো আরও অন্যান্য কোনো ক্রিয়েটার বলুন, তাদের পক্ষে তো সম্ভব নয়। এগুলো আমরা জানি কোথা থেকে? কারণ কিছু কিছু মানুষ যারা কিনা আশেপাশে থাকে তারাই কমেন্টের মাধ্যমে সব সত্যিগুলো জানিয়ে দেয়। এটা প্রত্যেকের ক্ষেত্রে আমরা দেখছি, একজনের ক্ষেত্রে কিন্তু নয়। পাশাপাশি থাকে তারাই আসল কথাগুলো জাস্ট লিখে দিয়ে চলে যায়। তাদের সব এক একটা আইডি, সেই জন্য আমরা বুঝতে পারছি না ঠিক যে তারা ঠিক কোন জায়গায় বা কি ওদের আত্মীয় না আশেপাশে কেউ, কিন্তু কথাগুলো কিন্তু অক্ষরে অক্ষরে মিলে যায়। আজকের ডেটে দাঁড়িয়ে ভাবতে পারছেন কি অবস্থা? তার ভাই তাকে বলেছে কি কি বলেছে, কি এমন খারাপ কথা বলেছে, তার অন্যায়ের প্রতিবাদ করেছে। সেই অন্যায়ের প্রতিবাদে তাকে মার মানে ঘাড় ধাক্কা ধরে দিয়ে যেরকমভাবে মার খেতে হলো, আমি জাস্ট ভাবছি এই মহিলা কতটা দজ্জাল, কতটা দজ্জাল মহিলা। আজকে ওনার মাকে বলা হয়েছিল বলে উনি এসেছিলেন, ভেবেছিলাম যে মায়ের সম্মানের জন্য হয়তো লড়ছে। আজ দেখে বুঝতে পারছি যে ইনি এইরকম দজ্জালপনা করেন, ইনি দজ্জালপনা করেন, আর তার সাথে অবশ্যই তার মায়ের কিন্তু সাথ রয়েছে। না হলে এত বড় সাহস হয় না একটা বিবাহিত মেয়ে সে বাপের বাড়িতে এসে তার ভাই যে ঘর বানিয়েছে তার নিজের টাকা দিয়ে, সে যেভাবেই কামাক সোশ্যাল মিডিয়ায় কাজ করে বা যে কোনোভাবে, সেই যে টাকা দিয়ে সে তার ঘর বানিয়েছে, সেই ঘরে বসে তাকেই মারছে। তার উপর কি না তার সামনে তার বাচ্চা রয়েছে। ও মুখে মুখে কথা বলছিল, রন যা বলছিল মুখে বলছিল, তাকে মুখে উত্তর দেওয়া যেত না। কীরকম মহিলা, আমি শুধু ভাবি মানে এরা নিজেরা কি করে শ্বশুরবাড়িতে সংসার করে? এর সাথে তো মনে হয় মানে কোনো রকম স্বার্থের ঘা পড়লে এ নিজের বরকেও ধরে পিটাবে। কীরকম দজ্জাল টাইপের মহিলা। তাহলে যে কথাগুলো লেখা হয়েছিল কমেন্টের মাধ্যমে, যারা লিখেছিল তারা প্রত্যেকে একদম সত্যি কথাই লিখেছিল যে এই ননদ আর শাশুড়ির জন্য প্রীতির ওখানে সংসার করা হবে না। তো যারা কিনা নিজের ভাইকে এরকমভাবে মানে যে নিজের ভাইকে এরকমভাবে ঘাড় ধাক্কা দিয়ে হুম আর তার উপর কি ধারালো কিছু দিয়ে কিন্তু আঘাতও করেছে, রনের এই জায়গাটা কাটা দেখলাম, তাহলে তারপর বলুন তো যে তারপর আর কি কি করতে পারে, ওটা ভেবেই তো আতঙ্কিত হচ্ছি। তো এই যে সমাজে এরকম কিছু মানুষ যারা বসে রয়েছে, চাকরি পেয়েছে কিন্তু নিজেদের যোগ্যতায় নয়, আজ এদের নগ্ন রূপগুলো আমাদের সামনে আসছে। তো আজকের পর থেকে আপনার আশেপাশে যদি দেখেন স্যুট বুট পরে চাকরি করতে কোথাও যাচ্ছে, তখন কিন্তু এটা ভেবে নেবেন না যে সে তার যোগ্যতায় চাকরি পেয়েছে। এই ধরনের মানুষগুলো, এগুলো সামনে, এই ঘটনাগুলো সামনে আসলে আমরা বুঝতে পারি যে প্রচুর অযোগ্য মানুষও আছে যারা কিনা ভালো ভালো পদ নিয়ে বসে রয়েছে। কিসের বলে? এই যে দেখলেন যেটা বললো, এই ঘুষ, এই ঘুষের মাধ্যমে তারা, তো তাদের তো জানেন অনেক অনেক স্ক্যাম রয়েছে, অনেক রকম অনেক জিনিস আর কি সামনে চলে এসেছে। যেমন কিনা দেখেছেন যে ওই শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও এরকম ঘুষ ফুস হেন তেনা এরকম সব অভিযোগ উঠেছিল। তাহলে ভাবুন, ঘুষ নিয়ে যদি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক অ্যাপয়েন্ট করা হয় তাহলে সমাজটা কোন পথে যাবে? কারণ শিক্ষকরা তারাই তো মানুষ গড়ার কারিগর, আমাদের ছেলে মেয়েদের তো তারাই মানুষ করবে। তো সেখানে তার যদি যোগ্যতা ছাড়া সে জাস্ট টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে সেখানে শিক্ষিকা বা শিক্ষক হয়ে বসে যায়, তাহলে সে মানুষটা কি শেখাবে? তখন ওই যে ওইরকমই হবে। এই যে দেখলেন না একজন অধ্যাপিকা যে কিনা নাকি ড্রামা করতে গিয়ে তার স্টুডেন্টের সাথে বিয়ে করে নিচ্ছে, এই ধরনের চিত্রই তখন আমরা দেখতে পারবো। শুধু শিক্ষা প্রতিষ্ঠানই নয়, দেখলেন আরজিকর মামলায় যখন সামনে আসলো তখন আরো অনেক কিছু বেরিয়ে আসলো যে চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু অযোগ্য মানুষরা তারা কিছু পয়সার বিনিময় তারা কি পাচ্ছে না, চিকিৎসা করার যে লাইসেন্স বা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য যে মার্কস দরকার সেগুলো পেয়ে যাচ্ছে। তারা পড়াশোনা না করে কিছু পয়সা দিয়ে পাশ করে যখন সেই প্র্যাকটিস, সেই সেই জ্ঞান যখন আমাদের শরীরের ওপর প্রয়োগ করবে, বুঝতে পারছেন তো যে আমাদের কি হাল হবে, মানে কোন অযোগ্য মানুষদের ওপর হাতে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে তুলে দিচ্ছি, যারা কিনা পড়াশোনা না করে পাশ করেই ডাক্তার হয়ে বসে পরবর্তীকালে চিকিৎসা করবে। আমাদের কষ্টার্জিত টাকাগুলো সে তাদেরকে আমাদের হাতে তুলে দিতে হবে। শুধু তাই নয়, আমাদের যে শরীর, সেই শরীরটাও তার হাতে তুলে দিতে হবে রীতিমতো গিনিপিগের মতো। সে তখন প্র্যাকটিস করবে আমাদের ওপরে, প্র্যাকটিস করবে। হুম, যে পড়াশোনা করেনি, কোনো পড়াশোনা জানে না, জ্ঞান জানে না, সে তখন বসে বসে আমাদের শরীরগুলোকে নিয়ে প্র্যাকটিস করে এই ওষুধ সেই ওষুধ, যে কোম্পানি বেশি দাম দেবে, যে কোম্পানি বেশি ফেসিলিটি দেবে, সেই কোম্পানির ওষুধগুলোই আমাদেরকে লিখে দিয়ে সেখান থেকেও টাকা ইনকাম করবে। মানে বুঝতে পারছেন, এই শুধুমাত্র একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে কিছু জিনিস যেহেতু সামনে আসলো তাই এতগুলো কথা বলার সুযোগ পেলাম বলে বললাম। ভাবুন তো, চিন্তা করুন তো, কীরকম মানে কোন দিকে যেতে চলেছি আমরা, কি কোন কাদের হাতে আমাদের পরবর্তী প্রজন্মকে তুলে দিচ্ছি, এগুলো কিন্তু সত্যি চিন্তার বিষয়। তাহলে খুব চিন্তা করতে হবে আমাদেরকে যে যখন আমরা কোথাও মানে যে কোনো জিনিস সেটাকে আটকানোর জন্য কি করতে হবে। আমি সত্যি কথা বলছি, এটার না কোনো রকম কোনো সলিউশন আমি দেখতে পাচ্ছি না। কারণ যারা ঘুষ নিয়ে চাকরি দিচ্ছে, হুম, তাদেরকে এবার আমরা আটকাবো কি করে? যদি মনে করা হয় যে এর একটাই উপায় আছে সরকার বদল, আমি বলবো না। সরকার বদল তো আবার যে সরকার আসবে সেও কিন্তু ওই একই জিনিস করবে। কথাতেই আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ।
তো সেক্ষেত্রে খুব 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 চিন্তার বিষয় যে করাপশন যদি না শেষ হয় তাহলে সমাজটা কোন দিকে যাবে। এখানে একজন মহিলা, সে দেখছে অন ক্যামেরা, তার ভাইয়ের হাতে ক্যামেরা আছে, সে ভাইকে মানে এইরকমভাবে মারছে, এইরকমভাবে মারছে, তাহলে সে ভাইয়ের বউয়ের সাথে কি ধরনের ব্যবহার করতে পারে সেটা আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের আবার নতুন করে চিন্তা করতে হবে, তাই না? তো রন তো আমি জানি যে অন্য জায়গায় বাড়ি ভাড়া নিয়েছে, তো বুঝতেই পেরেছে যে এই বাড়িতে আমি থাকলে যদি ঝগড়া অশান্তি হয়, আমি যদি উচিত কথা কোনো সময় বলি তাহলে আমার দিদি তার ওই দাঁত নখ বার করে ধারালো অস্ত্র নিয়ে আমাকে তো কাটতে আসবেই, আর তার সাথে সাথে আমার যে সাথে থাকবে আমার যে সহধর্মিনী তারও ওপর কিন্তু আঘাত আসতে পারে। সেই জন্য বুঝে শুনেই সে ঘর ভাড়া নিয়ে সরে গেছে। খুব বুদ্ধিমানের কাজ করেছে, খুব ভালো কাজ করেছে। তবে হ্যাঁ, একটা জিনিস খুব ভালো করেছে যে এর আসল রূপটা, দিদির আসল রূপটা আমাদের সামনে তুলে ধরেছে। কীরকমভাবে বলছে, হ্যাঁ ঘুষ নিয়ে চাকরি পেয়েছে, কি হয়েছে তাতে, ওরকম অনেকই পায়। ভাবুন এটা কতটা ভাবার বিষয়। আমাদের আশেপাশে যারা রয়েছে অনেকে কাজ করছে, এখন তো সবাইকেই সন্দেহের চোখে দেখব যে সত্যি আদৌ সে যোগ্যতার চাকরি পেয়েছে নাকি ঘুষ দিয়ে। যোগ্য মানুষগুলো দেখতে পাচ্ছি তারা এমনি এমনি মানে কিছু পাচ্ছে না, তারা মানে এমন কি করবে কি করবে জীবিকা নির্বাহের জন্য বড় বড় সব ডিগ্রি নিয়ে কেউ চায়ের দোকান খুলছে, হুম, কেউ চপ শিল্পে মন দিচ্ছে, হ্যাঁ, কেউ এই ধরনের কাজবাজ তারা করছে, জোম্যাটো, সুইগি এই সমস্ত বাইক নিয়ে সব জায়গায় খাবার দাবার দিয়ে যাচ্ছে, এই ধরনের কাজ, র্যাপিডো চালাচ্ছে। যোগ্য যোগ্য মানুষ অনেক আছে, কথাবার্তাতেই বুঝবেন, হুম, কথাবার্তা যখন দেখবেন তাতেই বুঝবেন কি করবে। অযোগ্য মানুষরা এরকম ঘুষ দিয়ে ভালো ভালো জায়গা দখল করে বসে রয়েছে, তাহলে যোগ্য মানুষগুলোকে কি করতে হবে? চায়ের দোকান খুলতে হবে, র্যাপিডো বা আর কি ওই গাড়ি চালাতে হবে, বা এই ডেলিভারির কাজ করতে হবে। ভাবতে পারছেন? এই হচ্ছে আসল কথা। যাই হোক, একটা কথা বলবো রনের দিদিকে, যে সত্যি সেই চোখ মুখ ছলছল করে এসে যেভাবে নাটক করেছিলেন, আজকে আপনার মুখ আর আপনার মুখোশ দুটো আমাদের সামনে জল জল করছে। সে সময় অবশ্যই আপনাকে কিন্তু সাপোর্ট করেছিলাম, ভেবেছিলাম একটি মেয়ে তার মায়ের অপমানের জন্য কিছু কথা বলতে এসছে, তখন আপনার এই রূপটা জানা ছিল না। তো সত্যি কত না আপনি মানসিক যাতনা দিয়েছেন প্রীতিকে। প্রীতির মতো একটি শান্ত শিষ্ট মেয়ে, হুম, এত মিষ্টি একটা মেয়ে যে কিনা চুপচাপ সব কিছু সহ্য করেছে, তার উপর কম কথা ওঠেনি। আজকে প্রীতির যে এক্স বয়ফ্রেন্ড তাকে নিয়েও, হুম, তার সাথে মিলেও যে কথাটা হয়েছে না, যে কথাটা উঠেছিল যে তার সাথে মিলে ওই পুরনো কথা তুলে প্রীতিকে ছোট করা হয়েছে, আর তার পেছনে আপনার হাত পরিষ্কার বুঝতে পারছি, পরিষ্কার বুঝতে পারছি। ভাইকে ভাইয়ের বউকে নামানোর জন্য সব রকম কিছু আপনি করতে পারেন। এটা এবার এখন এই ভিডিওটা দেখে আমরা বুঝতে পারছি যে ভাইয়ের জীবন নষ্ট করার জন্য আপনি কত বড় কোপ তার উপর দিতে পারেন। ছি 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 ছি, আপনার ঘরেও সন্তান আছে, চিন্তা করবেন একটু। কথাটা কোনো খারাপ বলেনি, সত্যি কথা বলেছে। যোগ্যতা যদি না থাকে পয়সা দিয়ে কেন চাকরি কিনবেন? অন্য কিছু করুন, পয়সা তো আছে, ব্যবসা করুন, তাতে সমাজের অ্যাটলিস্ট কোনো ক্ষতি হবে না। ছি। আর সত্যি কথা বলছি, এই যে মা, রনের মা, তার মেয়েকে জামাইকে এত তোল্লাই দিচ্ছে, আর ছেলের কথা একবারও চিন্তা করছে না যে ছেলেটাকে এরকমভাবে কোপ খেতে হচ্ছে কিসের জন্য? না সত্যি কথা বলার জন্য। ছি। যাই হোক, একটাই কথা বলবো যে সবাই প্রে করবেন, সবাই প্রার্থনা করবেন, সবাই দোয়া করবেন, হুম, যে রন যেন সুস্থ স্বাভাবিক থাকে, এটুকুই শুধু চাওয়ার আমাদের। তো যাই হোক, এই ছোট্ট সংক্ষিপ্ত ভিডিওতে আমি যেটুকু তুলে ধরা সেটুকুই তুলে ধরবো, কিন্তু ধরলাম, কিন্তু আমার খুব চিন্তা হচ্ছে রনের জন্য। রন বা প্রীতি কেউ যদি তোমরা পারো প্লিজ একটু তোমাদের আপডেটটা দিও, কারণ এরকম একটা ভয়ঙ্কর ভিডিও দেখে মানে জাস্ট শেয়ার করে চুপ করে যেও না, অন্তত একটুখানি আপডেট দিও যে তোমরা ঠিক আছো। হুম, রনের জন্য সত্যি খুব চিন্তা হচ্ছে। তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.